আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে Hira's Pathshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ চতুর্থ শ্রেণীর my English বইয়ের পার্ট ফোর, অর্থাৎ আজ আমরা কওমী মাদ্রাসার চতুর্থ শ্রেণীর lesson six নিয়ে আলোচনা করব। এই আলোচনায় থাকছে লেসন সিক্স এর লাইন বাই লাইন রিডিং এবং লেসন সিক্স এর যাবতীয় সকল এক্সারসাইজ।
তো মূল
মূল ভিডিও শুরু করার আগে যারা এই চ্যানেলে আমরা নতুন দেখছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করব এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া। সিক্স লেসন অর্থ পার্ট, সিক্স পার্ট ছয়। তো আমাদের পার্ট ছয়ে সে myneighbours, myneighbours অর্থ আমার প্রতিবেশী। নেইবার হচ্ছে এক বচন আর neighbours হচ্ছে বহু বচন। এটি মূলত একটি ডায়লগ কোয়ালিটি টেক্সট, অর্থাৎ এখানে টিচার এবং স্টুডেন্টসের ভিতরে কথোপকথন হচ্ছে এবং তাদের কথোপকথনের মূল বিষয় হচ্ছে প্রতিবেশী। অর্থাৎ আমরা এই অধ্যায়টি থেকে প্রতিবেশী সম্পর্কে জানতে পারবো, প্রতিবেশী কারা এবং কোরআন হাদিসের আলোকে প্রতিবেশী সম্পর্কে কি বলা হয়েছে। এই টেক্সটের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের সেই বিষয়গুলোতে শিক্ষা দেওয়া। তো চলুন দেখি। টিচার, অর্থাৎ এখানে টিচার শিক্ষক বলছেন, শরীফ স্ট্যান্ড আপ, শরীফ উঠে দাঁড়াও। টেল মি, আমাকে বলো, how many houses, how মানে কতগুলো, হাউ কত বা কেমন, তাহলে how many houses কতগুলো বাড়ি, আর দেয়ার আছে, অ্যারাউন্ড আশেপাশে, ইয়োর্স তোমার। তাহলে এই লাইনটা অর্থ হচ্ছে tell me how many houses are there around yours, আমাকে বলো তোমার বাড়ির আশেপাশে কতগুলো বাড়ি আছে, তোমার আশেপাশে কতগুলো বাড়ি আছে। এখন শরীফ অ্যান্সার করছে, শরীফ শরীফ বলছে যে নিয়ারলি, নিয়ারলি অর্থ কাছাকাছি, টোয়েন্টি হাউসেস বলছে প্রায় বা কাছাকাছি বিশটা বাড়ির মতো আছে। এখন আবারও টিচার বলছেন যে who are the owners of them, এই বাড়িগুলোর মালিক কারা। দেম মানে তাদের আর ওনার মানে মালিক, ওনার অর্থ মালিক। তাহলে who are the owners of them, এই বাড়িগুলোর মালিক কারা।
Do you know them well? Do you know, তুমি কি তাদের জানো? ওয়েল ভালোভাবে, তাহলে do you know, no অর্থ জানা, হ্যাঁ, do you যেহেতু প্রশ্ন করেছে এজন্য এখানে ডু এসেছে, তাহলে do you know them well, তুমি কি তাদের ভালোভাবে জানো বা ভালোভাবে তুমি কি তাদের চিনো? শরীফ, শরীফ উত্তর করছে সরি স্যার, দুঃখিত স্যার, I know আমি জানি বা আমি চিনি, ওয়ান অফ দেম অনলি, তাদের মধ্যে আমি শুধুমাত্র একজনকে চিনি, অনলি অর্থ মাত্র বা শুধুমাত্র, ওকে, দেম মানে তাদের। তাহলে he is জনাব বাশির আহমেদ, he is তিনি হন জনাব বশির আহমেদ, তিনি হন জনাব বশির আহমেদ। টিচার, টিচার বলছেন what does he do, তিনি কি করেন? ডু অর্থ করা, হ্যাঁ, তাহলে what does he do, তিনি কি করেন? শরীফ, শরীফ অ্যান্সার করছেন, করছে he is the Imam of our Noor Masjid, তিনি আমাদের নূর মসজিদের ইমাম। টিচার, শিক্ষক বলছেন ওয়েল ভালো, how have you come to know about him well, বলছে how have you come, তুমি কিভাবে জানতে পেরেছো, টু নো মানে কি, টু নো কোনো নো অর্থ জানা, আর কোনো ভার্বের আগে যদি টি ও টু থাকে এর বাংলা অর্থ হয়ে যায় জানতে, ওকে। তাহলে যদি ইটের আগে নো টু থাকে তাহলে হবে খেতে, যাওয়ার আগে যদি টু থাকে মানে গো এর আগে যদি টু থাকে তাহলে তার অর্থ হবে যেতে। তাহলে how have you come to know, তুমি কিভাবে জানতে পেরেছো বা জেনেছো, অ্যাবাউট হিম ওয়েল, অ্যাবাউট অর্থ বিষয়ে অথবা সম্পর্কে, হিম তার, ওয়েল ভালোভাবে, তাহলে তুমি কিভাবে তার সম্পর্কে ভালোভাবে জানতে পেরেছো। শরীফ, শরীফ উত্তর দিচ্ছেন হি টিচেস, তিনি আমাদের শেখান, আস অর্থ আমাদের, তিনি আমাদের শেখান, হাউ কিভাবে, টু রিসাইট, রিসাইট অর্থাৎ তেলাওয়াত করা বা আবৃত্তি করা, তাহলে কিভাবে আবৃত্তি করতে হয় বা তিলাওয়াত করতে হয়, the Holy Quran correctly and beautifully, correctly, correctly মানে হচ্ছে সঠিকভাবে বা শুদ্ধভাবে, অ্যান্ড এবং বিউটিফুলি, বিউটিফুল অর্থ সুন্দর আর বিউটিফুলি অর্থ সুন্দরভাবে। তাহলে তিনি আমাদেরকে শেখান কিভাবে পবিত্র কোরআন সঠিকভাবে, শুদ্ধভাবে এবং সুন্দরভাবে তিলাওয়াত করতে হয়। মোরেভার যাই হোক, I listen to his khutbah, I listen আমি শুনি, টু his খুতবা তার খুতবা আমি শুনি, ওয়ান ইচ ফ্রাইডে, ইচ অর্থ প্রত্যেক, আর যদি কোনো ইংরেজিতে যে সাত দিনের যে নামগুলো আছে সেই নামের আগে এই যে ও এন ওয়ান বসে, যেমন স্যাটারডে, সানডে, মানডে, এই নামগুলোর আগে ওয়ান ব্যবহৃত করতে ব্যবহার করতে হয়। তাহলে ওয়ান is Friday, আমি প্রত্যেক শুক্রবারে তার খুতবা শুনি। দাস এভাবেই, I know আমি জানি, হিম তাকে, ওয়েল ভালোভাবে। বলছে যেহেতু আমি তার কাছে কোরআন, পবিত্র কোরআন কিভাবে শুদ্ধভাবে এবং সুন্দরভাবে তিলাওয়াত করা যায় এইটা শিখি এবং এবং প্রত্যেক শুক্রবারে আমি তার খুতবা শুনি, অর্থাৎ এভাবে আমি তাকে ভালোভাবে চিনি। টিচার শিক্ষক, ভেরি নাইস খুব ভালো। Do you know what do you know that an Imam is your neighbour too? Do you know, তুমি কি জানো? আরেকজন এই যে আরেকজন স্টুডেন্টকে টিচার এখানে ইঙ্গিত করে বলছেন যে do you know, তুমি কি জানো, দ্যাট যে an Imam is your neighbour too, যে একজন ইমামও তোমার প্রতিবেশী বা তোমাদের প্রতিবেশী। ইভেন এমন কি, ইভেন অর্থ এমন কি, your classmates তোমাদের সহপাঠীরা, ক্লাসমেট অর্থ সহপাঠী আর ক্লাসমেটস যেহেতু আছে তাহলে সহপাঠীরা, আর হয় অলসো your neighbours, তারা বলছে যে এমন কি তোমার সহপাঠীরাও তোমাদের প্রতিবেশী। স্টুডেন্ট, একজন স্টুডেন্ট কি বলছে, নেইবার প্রতিবেশী, what does it mean sir, sir এটার মানে কি? মিন শব্দটির অর্থ অর্থ, মিন শব্দটির অর্থই হচ্ছে অর্থ। বলছে স্যার এটার মানে কি, এই নেইবারটা কি? টিচার শিক্ষক এখন বলছেন, পিপল লোকজন বা মানুষজন, হু লিভ যারা বাস করেন, নেয়ার কাছে, ইয়োর তোমার, হাউস বাড়ি, আর your neighbours. বলছে people who live near your house are your neighbours, বলছে যে সমস্ত মানুষ তোমার বাড়ির আশেপাশে বাস করে তারা তোমার প্রতিবেশী। It is said that, এটা বলা হয়ে থাকে যে, the people of forty houses around yours are your neighbours, এটা বলা হয়ে থাকে যে তোমার বাড়ির আশেপাশে চল্লিশ ঘর পর্যন্ত তোমার প্রতিবেশী। স্টুডেন্ট, thank you sir, আপনাকে ধন্যবাদ জনাব। প্লিজ দয়া করে, গিভ আস আমাদেরকে দিন, মোর নলেজ আরও জ্ঞান, অ্যাবাউট দেম তাদের বিষয়ে। বলছে স্যার দয়া করে আমাদেরকে তাদের বিষয়ে অর্থাৎ এই প্রতিবেশীদের বিষয়ে আরও কিছু জানান বা আরও কিছু শিক্ষা দিন। টিচার শিক্ষক বলছেন, ওয়েল ভালো, Your neighbours, তোমার প্রতিবেশীরা, হেল্প you, তোমাদেরকে সাহায্য করে, ইন মেনি ওয়েস। মেনি মানে অনেক, ওয়ে মানে হচ্ছে উপায়ে বা রাস্তায়। তাহলে your neighbours help you in your in many ways, তোমাদের প্রতিবেশীরা তোমাদেরকে নানা উপায়ে বা নানাভাবে সাহায্য করে থাকে করে। দে শেয়ার, তারা ভাগাভাগি করে নেয়, your Joyce, তোমাদের আনন্দ, অ্যান্ড এবং, সরোস এবং দুঃখ, সরো অর্থ দুঃখ, অ্যান্ড এবং, you also go to them, এবং তুমিও যাও তাদের কাছে, টু শেয়ার ভাগাভাগি করতে, দেয়ার জয়েস, জয় অর্থ আনন্দ, দেয়ার দেয়ার অর্থ তাদের, দেয়ার জয়েস তাদের আনন্দ, অ্যান্ড এবং, সরোস এবং তাদের দুঃখ। Don't you, তোমরা কি যাও না? তাহলে এখানে টিচার বলছেন যে they share your joys and sorrows and you also go to them to share their joys and sorrows, don't you? তারা তোমাদের দুঃখ, আনন্দ এবং দুঃখ ভাগাভাগি করে নেয় এবং তুমিও যাও তাদের দুঃখ এবং আনন্দ ভাগাভাগি করতে, তোমরা কি এটা করো না? টিচার আবার প্রশ্ন করছেন স্টুডেন্টদের। স্টুডেন্ট স্টুডেন্ট বলছেন, একজন স্টুডেন্ট বলছেন, ইয়েস স্যার, হ্যাঁ জনাব, I do remember, remember অর্থ মনে করতে পারা বা মনে করা বা স্মরণ করা। তাহলে I do remember, আমি মনে করতে পারি বা আমার মনে পড়েছে, ওয়ান ইনসিডেন্ট, ইনসিডেন্ট অর্থ ঘটনা, তাহলে আমি একটি ঘটনা মনে করতে পারি। ওয়ান্স একদা, I fe I feel ill, আমি অসুস্থ ছিলাম বা আমি অসুস্থ অনুভব করেছিলাম। My neighbours, আমার প্রতিবেশীরা, কেম এসেছিল, টু সি দেখতে, মি আমাকে, উইথ সাথে, fruits and juice, fruit অর্থ হচ্ছে ফল, অ্যান্ড যেহেতু ফ্রুটস আছে তাহলে ফলমূল আমরা বলতে পারি, অ্যান্ড জুস, জুস অর্থ ফলের রস। তাহলে my neighbours came to see me with fruits and juice, আমার প্রতিবেশীরা ফলমূল এবং ফলের রস নিয়ে আমাকে দেখতে এসেছিল। দে প্রেড, তারা প্রার্থনা করেছিল বা তারা দোয়া করেছিল, ফর my recovery, আমার সুস্থতার জন্য। ওকে, প্রে অর্থ প্রার্থনা করা আর রিকভার অর্থ সেরে ওঠা। আর এগিন, এগিন মানে পুনরায়, ওয়েন যখন, I stood first, আমি প্রথম হয়েছিলাম, প্রথম স্থান অধিকার করেছিলাম, ইন the last examination, গত পরীক্ষায় যখন আমি প্রথম স্থান অধিকার করেছিলাম, দে কেম, তারা এসেছিল, টু গিভ মি, আমাকে দিতে, গিভ অর্থ দেওয়া আর টু গিভ মানে দিতে, মি আমাকে, thanks ধন্যবাদ, অ্যান্ড এবং, গিফটস ইভেন, এমনকি উপহার। তাহলে বলছে যে পুনরায় বা আরেকবার যখন আমি গত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলাম, তারা আমাকে ধন্যবাদ এবং এমনকি উপহারও দিতে এসেছিল। টিচার, এখন শিক্ষক বলছেন, so you should keep it in mind that our Prophet sallallahu alaihi wasallam says a man is good if his neighbors say that he is good. তাহলে দেখি এই লাইনটার বাংলা। সো তাই, you should keep, keep অর্থ রাখা, তোমার এটা রাখা উচিত, ইট ইহা, ইন মাইন্ড বলছে তোমার এটা মনে রাখা উচিত, দ্যাট যে, আওয়ার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেইস বলেছেন, এ ম্যান is good একজন মানুষ হয় ভালো, if his neighbours say that he is good যে যদি তার প্রতিবেশীরা বলে সে ভালো। একজন ব্যক্তি তখনই ভালো হয় যখন তার প্রতিবেশীরা তাকে ভালো বলে। তো আশা করি এই রিডিংটাতে আর কারোর কোনো সমস্যা হবে না। ভিডিওটি বারে দেখবেন এবং অবশ্যই বই থেকে আপনার যে টেক্সট বইটি আছে সেখান থেকে পড়া পড়বেন। আবার যদি কোথাও বেঁধে যান আবারও ভিডিওটি প্লে করে দেখবেন। তো এখন দেখুন আমাদের যে এক্সারসাইজ অর্থাৎ অনুশীলনী আছে, এই অনুশীলনীতে কি কি আছে আমরা একটু দেখি। নাও এখন, ট্রাই চেষ্টা করো, টু অ্যান্সার উত্তর করতে, the questions সে এখন প্রশ্নগুলোর উত্তর করতে চেষ্টা করো। আচ্ছা, কি উত্তর করতে হবে দেখি আমরা। রাইট লেখো, at least the names of your three neighbours with their professions অথবা অবলিক অকিউপেশনস। বলছে যে সর্বনিম্ন তিনজন তোমার প্রতিবেশীর নাম লেখো, তোমার তিনজন প্রতিবেশীর নাম লেখো তাদের পেশাসহ। এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে যে an example is given below for your clear understanding, যে তোমাদের বোঝার ভালোভাবে বোঝার জন্য নিচে একটি উদাহরণ দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে নেম জনাব আব্দুস সাত্তার, জনাব আব্দুস সাত্তার তিনি একজন টিচার। তো এখানে তোম আপনাদেরকেও তিনজন প্রতিবেশীর নাম লিখতে হবে এবং এই সাইডে তাদের প্রফেশন লিখতে হবে। ফর এক্সাম্পল এখানে যে আমি যদি লিখি যে মোহাম্মদ রহিম, তো এখানে তার একটা পেশা দিলাম, সে যদি ডাক্তার হয় ডাক্তার দিব, সে যদি অন্য কোনো চাকরি করে আমরা সার্ভিস হোল্ডার দিতে পারি, বা সে তিনি যদি ইমাম হয়ে থাকেন আমরা এখানে ইমাম দিতে পারি, মুয়াজ্জিন হলে মুয়াজ্জিন দিব। তো এভাবে করে এখানে তিনজন প্রতিবেশীর নাম লিখবেন এবং তার যে পেশা সেই পেশাটা এখানে লিখবেন। এরপরে দেখি কি আছে।
এরপর দুই নম্বরে আছে write down the name of your closest friend and write at least three of his qualities you like much. বলেছে তোমার কাছের একজন বন্ধুর নাম লিখো এবং তার তিনটি কোয়ালিটি অর্থাৎ তার তিনটি বৈশিষ্ট্য লিখো যেগুলো তুমি পছন্দ করো। ওকে, তো এখানে যে রাইটস এই যে ফ্রেন্ডস নেম, এখানে তোমার এখানে আপনার বন্ধুর নাম লিখবেন, অবশ্যই বড় হাতের লেটার দিয়ে, অর্থাৎ সবগুলো বড় হাতের হবে। আপনার বন্ধুর নাম যদি আল আমিন হয় এখানে আল আমিন লিখবেন, সবগুলো বড় হাতের লেটার দিয়ে। ওকে, এই বড় হাতের আল, এল বড় হাতের, সবগুলো বড় হাতের দিয়ে লিখবেন। এবং এখানে সেই বন্ধুর ভিতর থাকা তিনটি গুণ এখানে লিখবেন। ফর এক্সাম্পল হতে পারে সে অনেস্ট, অর্থাৎ সে সৎ হতে পারে, তাহলে এখানে আপনি লিখলেন অনেস্ট। সে ধার্মিক, তাহলে এখানে আপনি লিখবেন পায়াস। ওকে, অনেস্ট, পায়াস, আর এখানে লিখতে পারি আমরা বিনয়ী, হ্যাঁ বিনয়ী লিখতে পারি, মডেস্ট লিখতে পারি, যে modest, honest, pious and modest. Okay, এরপর চার নম্বরে একটি শূন্যস্থান আছে, আর এই শূন্যস্থানগুলোতে যে অ্যান্সারগুলো হবে সেই অ্যান্সারগুলো এই বক্সে দেওয়া আছে। তো আমরা এখন এই বক্সের যে শব্দগুলো দেওয়া আছে, ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলোর মিনিংগুলো আগে জেনে নিব, তাহলে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে সুবিধা হবে। প্রথমে যেটা আছে সাম, সাম অর্থ কিছু, neighbours, neighbours অর্থ প্রতিবেশী, ওয়েলথ, ওয়েলথ অর্থ সম্পদ, সরস, সরস অর্থ দুঃখ, গুড, গুড অর্থ ভালো, ইমাম, ইমাম অর্থ তো ইমাম, অর্থাৎ যিনি নামাজের নেতৃত্ব দেন তিনিই হচ্ছেন ইমাম। তো এ নাম্বারটা আছে পিপল, লোকজন, living around our houses are dash. আমাদের আশেপাশে যে সমস্ত, আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত মানুষ বাস করে তারা ড্যাশ, তারা কি বলুন তো? তারা এই যে প্রতিবেশী হবে, তাহলে এখানে হবে neighbours. বি নাম্বার আছে our neighbours share our joys and sorrows. আমাদের এই যে সরস হবে এখানে, তাহলে আমাদের প্রতিবেশীরা আমাদের আনন্দ এবং দুঃখ ভাগাভাগি করে নেয়। এ ম্যান, একজন মানুষ, ইজ হন good if his neighbours think him dash. সে একজন মানুষ হয় ভালো যখন তার প্রতিবেশীরা তাকে ড্যাশ ভাবে। কি ভাবে এখানে? ভালো ভাবে, তাহলে এখানে গুড হবে, এখানে অ্যান্সার হবে গুড। এবারে ইন this lesson, এই পাঠে we have we have read, আমরা পড়েছি ড্যাশ হাদিস, কিছু হাদিস, তাহলে কিছু ইংরেজি সাম, এখানে সাম হবে। তাহলে in this lesson we have read some হাদিস, এই এই পাঠে আমরা কিছু হাদিস পড়েছি। এই নাম্বার আছে the man who reads The man who leads, lead অর্থ নেতৃত্ব দেওয়া, the man who leads prayer in the in the mosque is the dash. বলছে যিনি মসজিদের নামাজের নেতৃত্ব দেন বা নামাজ পরিচালনা করেন তিনি হচ্ছেন ড্যাশ, তিনি হচ্ছেন ইমাম। এরপর মেক সেন্টেন্স আছে, Make one sentence with each of the following words. এখানে পাঁচটি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে মেক সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন প্রথমটা আছে ইমাম, তো এখানে আমরা লিখতে পারি he is an ইমাম অথবা my father is a an imam. Neighbour আছে, তো এখানে আমরা লিখতে পারি she is my neighbour. Okay, আমি যদি একটু লিখে দিই ইমাম, এখানে আমি লিখব he is an imam. Neighbour, এখানে লিখতে পারি যে he is my neighbour, সে আমার বা তিনি আমার প্রতিবেশী। স্পেন, স্পেন দিয়ে লিখতে পারি, স্পেন একটি জায়গার নাম, আমরা লিখতে পারি যে I shall go to Spain, কে যে আমি স্পেনে যাব। লর্ড, লর্ড অর্থ প্রভু, এখানে আমরা লিখতে পারি Allah is my lord, Allah is my lord. তারপর আছে কান্ট্রি, কান্ট্রি দিয়ে লিখতে পারি এখানে I love my country অথবা Bangladesh is my country, Bangladesh is a small country, যে কোনো একটা লিখলেই হবে। I love my country. Okay, next six নাম্বারে যেটা আছে যে who is he, আর তিনি কে। তো এখানে একটু উদাহরণ দেওয়া আছে, অর্থাৎ এখানে যে একটি উদাহরণ দেওয়া আছে দেখি, a man who drives a car is a driver. অর্থাৎ এখানে যিনি যে কাজ করেন তাকে এক কথায় কি বলে, তার পেশাটা কি, এগুলো আর কি লিখতে হবে। যেমন এখানে আছে a man who practices law is a dash, বলছে একজন মানুষ যিনি আইন চর্চা করেন তাকে কি বলে, তাকে এখানে লয়ার বলে। Okay, a man who teaches the students is a dash, বলছে একজন মানুষ যিনি ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেন বা শেখান তিনি হচ্ছেন ড্যাশ, তিনি অবশ্যই teacher. A man who writes books is a dash, বলছে একজন মানুষ যিনি বই লেখেন তিনি কি রাইটার হবে, ওকে, লেখক। A man who Who plays in is a dash, বলছে একজন মানুষ যিনি খেলা করেন তিনি হবেন প্লেয়ার, এখানে এ প্লেয়ার হবে। এ ম্যান who runs, যিনি দৌড়ান তিনি is a dash, একজন মানুষ যিনি দৌড়ান তিনি হচ্ছেন, এখানে হবে রানার মানে দৌড়বিদ। তো আশা করি লেসন সিক্সে আর কারো কোনো সমস্যা নাই, এগুলো বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ লেসন সিক্সটা আপনার কভার হয়ে যাবে। তো এমন শিক্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।